ব্রেকফাস্টে কি খাবেন বা টিফিন বক্সে, বাচ্চার টিফিন বক্সে বা হাজব্যান্ডের লাঞ্চ বক্সে কি দেবেন ভাবছেন, তাহলে এই রেসিপিটা আপনার জন্য। নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে আবারও স্বাগত। চলুন দেখে নিই আমি কিভাবে এটা করেছি। একটা গ্রেটার নিয়েছি, তাতে বেল পেপার, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, গাজর, আদা, হাফ ইঞ্চি মতন আদা, কয়েক কোয়া রসুন আর ধনেপাতা দিয়ে ভালো করে গ্রেট করে নিয়েছি। সবজিগুলো গ্রেট করে নিলে কি হয়, খেতে খুব ভালো হবে। আর যদি আপনারা মিক্সিতে করেন তাহলে পেস্ট হয়ে যাবে, ওটা কিন্তু খেতে ভালো হবে না। যারা ভালো করে ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে পারেন তারা হাতেও কুচি করে নিতে পারেন, ঠিক এইভাবে করে। আর যারা রসুন খেতে পছন্দ করেন না তারা রসুনটাকে স্কিপ করতে পারেন, তবে রসুন দেওয়াতে কিন্তু ফ্লেভারটা দুর্দান্ত আসে। ঠিক এইভাবে করে সমস্ত উপকরণ একসাথে দিয়ে, মানে সমস্ত রকম সবজি, অনেক সময় আছে বাচ্চারা অনেক কিছু সবজি খেতে চায় না, আপনি এখানে বিট দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন, বিনস দিতে পারেন, আপনার ইচ্ছে মতন সবজি যেগুলো খেতে চায় না ঠিক সেইগুলো দিয়ে কিন্তু এরকমভাবে গ্রেট করে রেখে দিতে পারেন। তো আমিও দেখুন গ্রেট করে নিয়েছি, একদম একদম ঝিরি ঝিরি মানে কুচি কুচি করে কাটা হয়ে গেছে। এবার একটা বোল নিয়েছি, নিয়ে তার মধ্যে আমার যতটা লাগবে আমি ততটা নিয়েছি, আপনারা যতগুলো বানাবেন সেই মতন পরিমাপ করে নেবেন। আমি 1.5 কাপ আটা নিয়েছি, ময়দা দিলে কিন্তু আনহেলদি হতো, আমি আটা নিয়েছি হেলদি করার জন্য। এর মধ্যে চাট মশলা, স্বাদ মতো লবণ আর একটুখানি জোয়ান ক্র্যাশ করে দিয়েছি। চাট মশলা না থাকলে লেবুর রসও দিতে পারেন। আর দিয়ে দিয়েছি একটু চিলি ফ্লেক্স, অরিগ্যানো থাকলেও দিতে পারেন। ভালো করে সমস্ত উপকরণ, শুকনো উপকরণ মিশিয়ে নিয়ে রুম টেম্পারেচারে জল দিয়ে দিয়েছি, মানে ঘরে রাখা যে জল, টেম্পারেচারে জলটা যে রাখা ছিল সেই জলই দিয়ে দিয়েছি। দিয়ে 1.5 কাপ আটায় প্রথমে 2 কাপ জল দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। হাত দিয়ে এই কারণেই, আপনারা হ্যান্ড মিক্স দিয়েও মেশাতে পারেন, হাত দিয়ে এই কারণে মিশিয়েছি যাতে ডেলা পেকে না থাকে। আরও হাফ কাপ জল নিয়ে অল্প অল্প করে জল দেব, মানে আর তারপরে কিন্তু 3 থেকে 4 চামচ মতন জল লেগেছে, পুরো জলটা লাগেনি। দিয়ে ভালো করে গুলে নিয়েছি। দেখবেন আমি যতটা আর কি ঠিক করেছি ঠিক ততটাই রাখতে হবে, খুব বেশি ঠিক কিন্তু রাখলে ভালো হবে না, আর খুব বেশি পাতলাও না। অনেক সময় আছে পরোটা বেলে ভাজো, এগুলোতে অনেক ঝামেলা, তো এইভাবে করে খেয়ে দেখবেন দারুণ লাগবে। এরপরে ওই ব্যাটারটার মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে দিয়েছি, আপনারা চাইলে 2-3টে ডিমও দিতে পারেন, খেতে কিন্তু অনেকটাই ভালো হবে ডিম দেওয়ার জন্য। একটা ডিম দিয়ে আরও ভালো করে মিশিয়ে নিয়েছি, মিশিয়ে এটা আমি পাশে রেখে দেব। এরপরে কিন্তু আমি ওই যে ওপরে ধনে পাতা ছড়িয়ে দিয়ে দেবো। ধনে পাতাটা দিলে পরে একটা ভালো ফ্লেভার আসবে, এই জন্যই ধনে পাতাটা ছিটিয়েছি। আপনাদের কাছে না চাই থাকলে ওটা স্কিপ করতে পারেন। এরপরে দুটো আলু আমি সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি, আর একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। এবারে গ্রেট করা সবজিগুলোর সাথে এগুলো মেশাবো।
তো কড়াই গরম করে নিয়ে ছোট চামচের 1 চামচ সর্ষের তেল গরম করে দিয়ে গ্রেট করা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে স্বাদ মতো লবণ দিয়েছি, দিয়ে ভালো করে মেশাতে হবে, মানে লবণটা যেন পুরো সবজির মধ্যে লেগে যায়। এই সময় গ্যাসটা কিন্তু একেবারে লো টু মিডিয়ামে রাখতে হবে, নাহলে পুড়ে যেতে পারে, মানে কালার ধরে যেতে পারে। এরপর এর মধ্যে দিয়ে দেবো, আমি জাগিরি পাউডার দিয়েছি, আপনারা যা মিষ্টি খান সেই মিষ্টি একটু দেবেন, কারণ টক ঝাল মিষ্টি তিনটেরই টেস্ট কিন্তু এর মধ্যে দিয়ে আসবে। তো এই কারণে অল্প একটু মিষ্টি দিলে টেস্টটা খুব ভালোভাবে এনহ্যান্স হয়। একটু ঢাকা দিয়ে মিনিটখানেক রেখে দিয়েছি, তারপরে তুলে নিয়ে আলু সেদ্ধ করা আলুটা হাত দিয়েই ভেঙে দিয়ে দিয়েছি। আপনারা গ্রেটারে গ্রেট করেও দিতে পারেন, তবে একটু আধা ভাঙা থাকলে কোনোই অসুবিধে নেই, বরং ভালোই হবে। আর সবজির সাথে পুরো মিশিয়ে নিয়ে সবশেষে ডিমটাকে গ্রেট করে দেব। সেদ্ধ ডিমটা আপনারা হাত দিয়ে মেখেও মানে একদম ভেঙেও দিতে পারেন, আর আমি গ্রেটারে গ্রেট করে দিয়েছি, তাতে সমস্ত জায়গায় সমান পরিমাণে স্প্রেড করে গেছে। চাইলে আপনারা এর মধ্যে চিজও দিতে পারেন। আমি কিন্তু হেলদি ভার্সান করব বলে, হেলদিভাবে তৈরি করব বলে কিন্তু এর মধ্যে চিজ, বাটার, ঘি এগুলো কিছু অ্যাড করিনি। তবে ঘি বাটারও কিন্তু হেলদি পরিমাণ মতন মাঝে সাঝে খাবার দরকার আছে, ওই ফ্যাটটাও কিন্তু শরীরে দরকার আছে। তো আমি চিজটা ইউজ করিনি এর মধ্যে, চাইলে আপনারা চিজ ইউজ করতে পারেন। বাচ্চাদের খাবারের জন্য চিজটা দিলে কিন্তু বাচ্চাদের খেতে বেশি মানে অ্যাট্রাকশান হবে টিফিনটার প্রতি। তো এবারে ডিমটা গ্রেট করে নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে পুরটা আমি একটা বোলে ঢেলে ঠান্ডা করে নেব। আর যখনই আমি পরোটাটা বানাবো তখন কিন্তু ঠান্ডা পুরটাই দিতে হবে, নাহলে পরোটা থেকে মানে লেগে যাবে, ফেটে বেরিয়ে যেতে পারে, এই কারণে। এরপর একদম এক ফোঁটা সাদা তেল তাওয়ায় দিয়ে ভালো করে ব্রাশ করে নিয়ে একটু গরম করে তারপরে এই ডাব্বা যে হাতাটা নিয়েছি, এক হাতা আমি ব্যাটার, ওই আটার যে ব্যাটারটা, এটা ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে, আমি তাওয়াতে নিয়েছি, আপনারা চাইলে ফ্রাইং প্যানে করতে পারেন। ফ্রাইং প্যানটা ঘুরিয়ে দিলেই কিন্তু একদম গোল হয়ে যাবে, কারণ ব্যাটারটা যথেষ্ট পাতলা করেই করতে হয়। তো এরপরে আমি এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। দেখুন বিনা বেলার ঝঞ্ঝাটে, মানে ঝঞ্ঝাট ছাড়া কি সুন্দর একটা পরোটা তৈরি হয়ে গেল। তো এইভাবে করে আটার পরোটা করে দেখবেন, শুধু পরোটাও কিন্তু খেতে খুব বেশি ভালো লাগবে, হেভি টেস্টি লাগে, যেমন হেলদি তেমন কিন্তু টেস্টিও। আমাকে অনেকেই বলেছে, আমার যত বন্ধুরা আছে যারা দেখে তাদের মধ্যে অনেকেই বলেছে যে হেলদি টেস্টি কিছু ব্রেকফাস্ট বা ডিনার বা টিফিনের কোনো রেসিপি শেয়ার করো। তো এই কারণেই এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা। দেখুন লাল লাল করে এপিট ওপিট করে ভেজে যেরকম পাটিসাপটা করে না, ঠিক ওরকমভাবে মুড়ে দিতে হবে। এটাকে ঝাল পাটিসাপটাও বলতে পারেন।
ঠিক এইভাবে করে মুড়ে লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিয়ে তারপরে আমি একটা ডিশে তুলে রাখবো এবং গরম গরম সসের সাথে সার্ভ করব। খেতে কিন্তু দুর্দান্ত হয়। একবার অন্তত যারা করেননি একবার অন্তত এটা করে খেয়ে দেখবেন। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রতিটা মুহূর্তেই তাদেরকে ধন্যবাদ দিই আমার পাশে থাকার জন্য। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারাও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশানটা যায়। আর ভিডিও আমার কেমন লাগে বা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। যদি কোথাও মনে হচ্ছে আরেকটু চেঞ্জ করলে ভালো হতো, ওই মতামতটাও কমেন্ট বক্সে জানাবেন। তো এরকমভাবে একবার খেয়ে দেখবেন, দারুণ লাগবে। Thanks for watching.